আয়না ঘরের মধ্যে নিয়ে যারা জুলুম করেছ,
আয়না ঘরের মধ্যে নিয়ে যারা জুলুম করেছো,
জালেমরা শুনে রাখো, ওই আয়না ঘরের মধ্যে যারা জুলুম করেছ, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ইত্তাকু দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব।
জালেমরা শুনে রাখো, ওই আয়না ঘরের মধ্যে যারা জুলুম করেছো, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ইত্তাকু দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব।
মাজলুমের বদদোয়ার মধ্যে আর আমার আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না।
মাজলুমের বদদুয়ার মধ্যে আর আমার আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না।
আয়না ঘরের মধ্যে মানুষকে বন্দী করে রাইখা মানুষের এই আত্মনাদ, মানুষের চিৎকার ফ্যামিলি পর্যন্ত জানতো না কোথায় আছে, কি অবস্থায় আছে, বেঁচে আছে না মরে গেছে।
আয়না ঘরের মধ্যে মানুষকে বন্দী করে রাখা, মানুষের এই আর্তনাদ, মানুষের চিৎকার ফ্যামিলি পর্যন্ত জানতো না কোথায় আছে, কি অবস্থায় আছে, বেঁচে আছে না মরে গেছে।
আত্মচিৎকারে আল্লাহ রব্বুল আলামিন এমন বেইজ্জতি করেছে, নিজের বাবার স্বাধীন করা দেশেও তার স্থান হয় নাই, পালায়া দিল্লিতে দাদাদের দেশে যেতে হয়েছে।
আত্মচিৎকারে আল্লাহ রব্বুল আলামিন এমন বেইজ্জতি করেছে, নিজের বাবার স্বাধীন করা দেশেও তার স্থান হয় নাই, পালায়া দিল্লিতে দাদাদের দেশে যেতে হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কোন জালেমরা জানে না যে তাদের জুলুমের পরিণতি কি হবে।
জালেমরা জানে না যে তাদের জুলুমের পরিণতি কি হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ফেরাউনও জানতো না যে তার এই জুলুমের পরিণতি তাকে পানির মধ্যে চুপনি খেয়ে মরতে হবে।
ফেরাউনও জানতো না যে তার এই জুলুমের পরিণতি তাকে পানির মধ্যে চুপনি খেয়ে মরতে হবে।
ফেরাউনের কথা জানতো না। কথা বলেন ঠিক কিনা?
ফেরাউনের কথা জানতো না। কথা বলেন ঠিক কিনা?
নমরুদও জানতো না, নিজেকে খোদা দাবি করা নমরুদও জানতো না তার এই জুলুমের পরিণতি সামান্য একটা মশা, সামান্য একটা ল্যাংড়া মশার কাছে জুতার বাড়ি খেয়ে মরতে হবে, এটা ফেরাউনও জানতো না।
নমরুদও জানতো না, নিজেকে খোদা দাবি করা নমরুদও জানতো না তার এই জুলুমের পরিণতি সামান্য একটা মশা, সামান্য একটা ল্যাংড়া মশার কাছে জুতার বাড়ি খেয়ে মরতে হবে, এটা ফেরাউনও জানতো না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আরে ফেরাউন নমরুদের কথা বাদ দিলাম, বুশও জানতো না যে ইরাকের মাটিতে এসে জুতা খায়া বেইজ্জতি হতে হবে।
আরে ফেরাউন নমরুদের কথা বাদ দিলাম, বুশও জানতো না যে ইরাকের মাটিতে এসে জুতা খায়া বেইজ্জতি হতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমাদের দরবেশও জানতো না নৌকায় গিয়া পলাইলেও কোনো লাভ হবে না।
আমাদের দরবেশও জানতো না নৌকায় গিয়া পলাইলেও কোনো লাভ হবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ আপনাদেরকে বাঁচাইছে, আল্লাহ আপনাদেরকে দরবেশ মুক্ত করছে, আল্লাহ আপনাদেরকে বাঁচাইছে।
আল্লাহ আপনাদেরকে বাঁচাইছে, আল্লাহ আপনাদেরকে দরবেশ মুক্ত করছে, আল্লাহ আপনাদেরকে বাঁচাইছে।
অন্যায় যেই প্রকল্প বাস্তবায়ন করতে চেয়েছিল, এই প্রকল্প বাস্তবায়ন হলে আপনারাও বিপদে পড়তেন।
অন্যায় যেই প্রকল্প বাস্তবায়ন করতে চেয়েছিল, এই প্রকল্প বাস্তবায়ন হলে আপনারাও বিপদে পড়তেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আয়না ঘরের মধ্যে নিয়ে যারা জুলুম করেছ,
আয়না ঘরের মধ্যে নিয়ে যারা জুলুম করেছো,
জালেমরা শুনে রাখো, ওই আয়না ঘরের মধ্যে যারা জুলুম করেছ, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ইত্তাকু দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব।
জালেমরা শুনে রাখো, ওই আয়না ঘরের মধ্যে যারা জুলুম করেছো, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ইত্তাকু দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব।
মাজলুমের বদদোয়ার মধ্যে আর আমার আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না।
মাজলুমের বদদুয়ার মধ্যে আর আমার আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না।
আয়না ঘরের মধ্যে মানুষকে বন্দী করে রাইখা মানুষের এই আত্মনাদ, মানুষের চিৎকার ফ্যামিলি পর্যন্ত জানতো না কোথায় আছে, কি অবস্থায় আছে, বেঁচে আছে না মরে গেছে।
আয়না ঘরের মধ্যে মানুষকে বন্দী করে রাখা, মানুষের এই আর্তনাদ, মানুষের চিৎকার ফ্যামিলি পর্যন্ত জানতো না কোথায় আছে, কি অবস্থায় আছে, বেঁচে আছে না মরে গেছে।
এই জালেমদের আত্মচিৎকারে আল্লাহ রব্বুল আলামিন এমন বেইজ্জতি করেছে, নিজের বাবার স্বাধীন করা দেশেও তার স্থান হয় নাই, পালায়া দিল্লিতে দাদাদের দেশে যেতে হয়েছে।
এই জালেমদের আত্মচিৎকারে আল্লাহ রব্বুল আলামিন এমন বেইজ্জতি করেছে, নিজের বাবার স্বাধীন করা দেশেও তার স্থান হয় নাই, পালায়া দিল্লিতে দাদাদের দেশে যেতে হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, এই জন্য জুলুম করলে আল্লাহ আপনার উপর থেকে আজমতের আর রহমতের চাদরকে উঠাইয়া নিবে।
আমার ভাইরা, এই জন্য জুলুম করলে আল্লাহ আপনার উপর থেকে আজমতের আর রহমতের চাদরকে উঠাইয়া নিবে।
কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা।
কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা।
আল্লাহ বলেন, আমি আল্লাহ মানুষকে মুলকাত দান করি, রাজত্ব দান করি, আবার আমি আল্লাহই রাজত্ব থেকে চেয়ার থেকে নামাইয়া থাপ্পড় দিয়া নামাইয়া দেই।
আল্লাহ বলেন, আমি আল্লাহ মানুষকে মুলকাত দান করি, রাজত্ব দান করি, আবার আমি আল্লাহই রাজত্ব থেকে চেয়ার থেকে নামাইয়া থাপ্পড় দিয়া নামাইয়া দেই।
বলেন ঠিক কিনা?
বলেন আল্লাহ বলেন, আমি তোমাদেরকে চেয়ারে বসাই, খবরদার চেয়ার পেয়ে কিন্তু তুমি বেশি লাফালাফি করো না।
আল্লাহ বলেন, আমি তোমাদেরকে চেয়ারে বসাই, খবরদার চেয়ার পেয়ে কিন্তু তুমি বেশি লাফালাফি করো না। যেই আল্লাহর ক্ষমতায় তোমাকে চেয়ারে বসায়, ওই আল্লাহ আবার লাথি মেরে বের করে দিতে পারে।
যে আল্লাহর ক্ষমতায় তোমাকে চেয়ারে বসায়, আল্লাহ আবার লাথি মেরে বের করে দিতে পারে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য চেয়ার পেয়ে অধীনস্থদের উপরে জুলুম করা যাবে না।
এই জন্য চেয়ার পেয়ে অধীনস্থদের উপরে জুলুম করা যাবে না।
শাসক দল এখন যারা এসেছেন, সংখ্যালঘুদের উপরে খবরদার জুলুম করেন না, তারা কিন্তু এদেশের বাসিন্দা, এদেশের অধীনস্থ।
শাসক দল এখন যারা এসেছেন, সংখ্যালঘুদের উপরে খবরদার জুলুম করেন না, তারা কিন্তু এদেশের বাসিন্দা, এদেশের অধীনস্থ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
অতীতের থেকে শিক্ষা গ্রহণ করেন।
অতীতের থেকে শিক্ষা গ্রহণ করেন।
দিল্লিতে যারা পালাই গেছে, আপনারাও যদি জুলুমের পন্থা অবলম্বন করে নেন, তাহলে আপনাদেরকেও দাদাবাবুদের দেশে পালাতে হবে।
দিল্লিতে যারা পালাই গেছে, আপনারাও যদি জুলুমের পন্থা অবলম্বন করে নেন, তাহলে আপনাদেরকেও দাদাবাবুদের দেশে পালাতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কারণ জালেমকে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির এই পূর্ণভূমিতে জালেমকে আগলাইয়া রাখে না, বরং দাদাদের দেশে পাঠাইয়া দেয়।
কারণ জালেমকে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এই পূর্ণভূমিতে জালেমকে আগলাইয়া রাখে না, বরং দাদাদের দেশে পাঠাইয়া দেয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য জুলুম তো আপনি শুধু আমার বিরুদ্ধে মামলা করলেন এমনটা নয়, জুলুম করার মাধ্যমে আপনি আল্লাহর সাথে মামলা করে দিয়েছেন।
এই জন্য জুলুম তো আপনি শুধু আমার বিরুদ্ধে মামলা করলেন এমনটা নয়, জুলুম করার মাধ্যমে আপনি আল্লাহর সাথে মামলা করে দিয়েছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য মোহতারাম হাজিরিন, জুলুম করা যাবে না, জুলুম থেকে বের হয়ে আসতে হবে।
এই জন্য মোহতারাম হাজিরিন, জুলুম করা যাবে না, জুলুম থেকে বের হয়ে আসতে হবে।
অযথা ধারণা করে কথা বলা যাবে না।
অযথা ধারণা করে কথা বলা যাবে না।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দা যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দা যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা।
আল্লাহ বলেন, ঈমানদারেরা খবরদার খবরদার, তোমরা কিন্তু ধারণা করে কোনো কথা বলো না, কারণ ধারণা করে কথা বলা হচ্ছে মিথ্যা, বেশিরভাগ ধারণা মিথ্যা হয়।
আল্লাহ বলেন, ঈমানদারেরা খবরদার খবরদার, তোমরা কিন্তু ধারণা করে কোনো কথা বলো না, কারণ ধারণা করে কথা বলা হচ্ছে মিথ্যা, বেশিরভাগ ধারণা মিথ্যা হয়।
সুতরাং ধারণা করে কথা বলো না।
সুতরাং ধারণা করে কথা বলো না।
আর ধারণা করে কারো উপরে কোনো বিচার বা বিপদ, অধীনস্থদের উপরে কোনো জুলুম চাপায়া দিও না।
আর ধারণা করে কারো উপরে কোনো বিচার বা বিপদ, অধীনস্থদের উপরে কোনো জুলুম চাপায়া দিও না।
বাবা সন্তানের প্রতি জুলুম করে তাকে সুশিক্ষায় শিক্ষিত না করা, স্ত্রীর প্রতি স্বামীর জুলুম, স্ত্রীকে পর্দায় না রাখা, এমনভাবে প্রত্যেকে তার অধীনস্থদের উপরে শরীয়তের বিধান প্রণয়ন না করাটাই হচ্ছে জুলুম।
বাবা সন্তানের প্রতি জুলুম করে তাকে সুশিক্ষায় শিক্ষিত না করা, স্ত্রীর প্রতি স্বামীর জুলুম, স্ত্রীকে পর্দায় না রাখা, এমন ভাবে প্রত্যেকে তার অধীনস্থদের উপরে শরীয়তের বিধান প্রণয়ন না করাটাই হচ্ছে জুলুম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য জালেমের কিচ্ছু হয়, কি বলে, জালেমের কিচ্ছু থাকে না, আর মাজলুমের কিচ্ছু হয় না।
এই জন্য জালেমের কিচ্ছু হয়, কি বলে, জালেমের কিচ্ছু থাকে না, আর মাজলুমের কিচ্ছু হয় না।
যাদের প্রতি জুলুম করা হয়েছিল আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মাজলুমের মর্যাদা দিয়েছেন, আর যারা জালেম হয়েছে, জুলুম করেছে, আল্লাহ পাক তাদেরকে ভিটাবাড়ি ছেড়ে পালাতে বাধ্য করেছে।
যাদের প্রতি জুলুম করা হয়েছিল আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মাজলুমের মর্যাদা দিয়েছেন, আর যারা জালেম হয়েছে, জুলুম করেছে, আল্লাহ পাক তাদেরকে ভিটাবাড়ি ছেড়ে পালাতে বাধ্য করেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে, কোনো মানুষের প্রতি জুলুম করা যাবে না, কারো জায়গা জমি দখল করা যাবে না, কারো বাড়িঘর পোড়াইয়া দেওয়া যাবে না, সংখ্যালঘুদের উপরে আক্রমণ করা যাবে না।
এই জন্য এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। কোনো মানুষের প্রতি জুলুম করা যাবে না, কারো জায়গা জমি দখল করা যাবে না, কারো বাড়িঘর পোড়াইয়ে দেওয়া যাবে না, সংখ্যালঘুদের উপরে আক্রমণ করা যাবে না।
এগুলো সবগুলো হচ্ছে জুলুমের নামান্তর, এগুলোর সাথে সম্পৃক্ত হওয়া যাবে না।
এগুলো সবগুলো হচ্ছে জুলুমের নামান্তর, এগুলোর সাথে সম্পৃক্ত হওয়া যাবে না।
যদি হন তাহলে আপনাকেও ভয়াবহ পরিণতি অবলম্বন করার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে।
যদি হয় তাহলে আপনাকেও ভয়াবহ পরিণতি অবলম্বন করার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে।
এই জন্য আমরা কারোর সাথে জুলুম করব?
এই জন্য আমরা কারোর সাথে জুলুম করব?
এক নম্বর জুলুম আল্লাহর সাথে জুলুম, শিরকের মাধ্যমে, কুফরের মাধ্যমে।
এক নম্বর জুলুম আল্লাহর সাথে জুলুম, শিরকের মাধ্যমে, কুফরের মাধ্যমে।
দুই নম্বর গুনাহের মাধ্যমে নিজের সাথে জুলুম।
দুই নম্বর গুনাহের মাধ্যমে নিজের সাথে জুলুম।
তিন নম্বরে মানুষের সাথে অবিচার, অবিচারের মাধ্যমে অন্যায়, দুর্বলের প্রতি সবলের জুলুম।
তিন নম্বরে মানুষের সাথে অবিচার, অবিচারের মাধ্যমে অন্যায়, দুর্বলের প্রতি সবলের জুলুম।
এই সব ধরনের জুলুম থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে।
এই সব ধরনের জুলুম থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই জুলুম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জুলুম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক।